নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের বর্ষফল দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশ সালের বর্ষফল বিচার করব। তবে তার আগে বলে রাখি যে আজ থেকে লগ্নের সিরিজটা শুরু হলো। বারোটা দিনে বারোটা লগ্নর ভিডিও আমি পরপর দিতে থাকবো। তোমরা চোখ রাখবে চ্যানেলে, প্রত্যেকটা লগ্নের জন্য ভিডিও আমি আনবো। বৃশ্চিক রাশি বারোটা লগ্ন, তারপর অন্যান্য রাশির তো বর্ষফল ভিডিও দেবই, সেগুলো দিচ্ছি দিনের বেলায়, তোমরা দেখো। তো বাকিটা বলতে থাকবো যে আরও অনেক নক্ষত্রের ভিডিও দেব। অন্যান্য নক্ষত্র যেমন পুষ্যা, অশ্বিনী, মঘা, মূলা, এইসব নক্ষত্রের ভিডিও, বিশেষ করে বর্ষফলের ভিডিও আনবো। তো তোমরা চোখ রাখবে আমার চ্যানেলে। বিস্তারিত ভিডিও তোমরা ভালোবাসো, তাই বিস্তারিতই বোঝাবো, বিস্তারিতই বলবো, অনেক কিছু বলতে হবে। প্রথমত বলি, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন অধিপতি হলো মঙ্গলদেব। তো মঙ্গলদেব মানে সবটাই মঙ্গল করবেন এই বছরে, অন্তত করবেনই। মঙ্গলদেব এই বছর তোমাদের জন্য শশ মহারাজযোগ করার, যে তৈরি করার সাপোর্ট করবেন, তৈরি করতে সাহায্য করবেন গুরুদেবের সঙ্গে নিয়ে। তো গুরুদেব, শনিদেব এবং মঙ্গলদেব মানে লগ্নপতি, কেন্দ্রপতি, অর্থাৎ লগ্নপতি একটা কেন্দ্র, সপ্তমে বৃহস্পতি থাকবেন, সেটা একটা কেন্দ্রস্থল, আর কেন্দ্রে থাকবেন আমাদের শনিদেব। তো এই তিন কেন্দ্রপতি তোমাদের সারা বছরে শশ মহারাজযোগ তৈরি করবেন এবং এই রাজযোগের ফল তোমাদের জীবনে ভাগ্যে আনবেন। তো অনেকে শুনে বলতে পারো বা ভাবতে পারো যে আরে বাবরে, কবে থেকে শুনে আসছি, আর হচ্ছে আর কই, কবে আর হবে। ঠিক কথা, কবে হবে এ তো অনেক দিন ধরে শুনে আসা যাচ্ছে, কিন্তু হচ্ছে আর কই। জন্মছকের মধ্যে যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু যতই রাজযোগ থাকুক, রাজযোগ গোচরে আসুক, হবে না সহজে, খুব সহজে হতে চাইবে না, বা যতটা হলে ভালো হয় বলে মনে হচ্ছে ততটা হবে না। কারণ জন্মছকের দোষগুলো একটা লিকের কারণ। আমার আমি এরকমভাবে বলতে চাই, টায়ারের মধ্যে হাওয়া ভরা আছে কিন্তু একটুখানি লিক আছে। ওই লিকটা থাকলে দেখা যাচ্ছে যে আমি রাত্রিবেলায় পুরো হাওয়া দিয়ে রাখলাম টায়ারটাকে, সকালবেলায় যখন কাজে বেরোবো তখন গাড়িটা দেখলাম চাকাটা লিক হয়ে গেছে। মানে ওই যে একটা জিনিস যে আমি মানে ইগনোর করলাম, লিকটা আমার হাওয়া ছিল কিন্তু লিকটার জন্য সব হাওয়া বেরিয়ে গেল, কাজে লাগলো না, এরকম একটা ব্যাপার। লিক, এগুলোকে লিক বলে। কোনগুলোকে লিক বলে না, জন্মছকের ছোট্ট কোনো দোষ থাকা, যেমন গ্রহণ দোষ, গুরুচণ্ডাল দোষ, কালসর্প দোষ, এই লিকগুলোকে তোমরা সারিয়ে নেবে, ফল পেয়ে যাবে, তো চাকা ভালো চলবে। এই হলো ব্যাপার। জন্মচক্র, রাশিচক্র, তাই এই চক্রে লিক থাকা উচিত নয়, এটা আমি বলতে চাই। এবার বাকিটা তোমাদের সিদ্ধান্ত, তোমাদের বিচার। আজকে এটা বল, যেটা দিয়ে শুরু করব আমি বলা, যে মঙ্গলদেব এই বছর মঙ্গলদেব এখন যে মঙ্গলদেবকে তোমরা জানো যে প্রতিটি সারা বছর প্রায় সারা বছরই গোচর করেন বিভিন্ন রাশিচক্রে বা বিভিন্ন রাশিতে ভাবেতে সারা বছর গোচর করেন। মোটামুটি শনি, গুরুদেব, রাহু এবং কেতুর থেকে ওরা মঙ্গলদেব একটু ফাস্ট চলেন, সেভেন্টি এইট ডেজ একটা রাশিকে নেন। তো আটাত্তর দিন বা তারও কিছু কম সময় কম বেশি এদিক ওদিক নিয়ে একটা রাশিকে গোচর করেন। তো সারা বছরই তোমাদের পুরো রাশিচক্রটাকে ভ্রমণ করবেন এবং বিভিন্নভাবে বিভিন্ন ফল দিতে থাকবেন। যেহেতু মঙ্গলদেব তোমাদের রাশিপতি আর ষষ্ঠপতি তো বা লগ্নপতি, এখানে যেহেতু রাশি লগ্ন একই, তাই রাশি বলবো কখনো লগ্ন বলবো, ভেবে নেবে একটাই যে রাশি বলছি লগ্ন বলছি, কারণ আজকে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক রাশি হলে অনেকে বৃশ্চিক রাশি হলে বলবে আরে আমার তো ধনু লগ্ন, কী করবো আমি তো, তাহলে কি আমার মিলবে না? আজকে কিন্তু তা নয়, আজকে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, তাই মনে রাখবে লগ্নপতি রাশিপতি এক হিসাবে বলছি। তো আমি দেখতে পাচ্ছি যে মঙ্গলদেব তোমাদের লগ্নপতি বা রাশিপতি এবং ষষ্ঠপতি। ষষ্ঠপতি যে মানে কি দেয়, রোগ, ঋণ এবং শত্রু। আর এদিকে লগ্নপতি হলো ওভারঅল সব কিছু দেখবেন, স্বাস্থ্য দেখবেন, শরীর দেখবেন। তো শরীর স্বাস্থ্য যে বিচার করবেন, তো সেই শরীর স্বাস্থ্য বিচার করার বা রক্ষা করার দায়িত্ব মঙ্গলদেব। মঙ্গলদেব অগ্নিকারক গ্রহ, মঙ্গলদেব তোমাদের লগ্নপতি, সাপোর্টে থাকবে। মঙ্গলদেব শক্তিশালী একটি গ্রহ, তোমাদের সব দিক থেকে রক্ষা করার ঠেকা তিনি এবছর নিয়ে নিয়েছেন, কারণ তিনি তার ঘরে যেন গুরুদেবের দৃষ্টি পাবেন, সপ্তম এবং শুভ দৃষ্টি পাবেন, সেই ঠেকাটা গুরুদেবকে দিয়েছেন এবছর। তাই তোমাদের সর্বদিক থেকে রক্ষা করবেন মঙ্গল ও গুরুদেব। তাই চিন্তা, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা করার কিছু নেই। আরেকটা কথা বলি, লগ্নে শুভ গ্রহের দৃষ্টি থাকলে ওভারঅল সমস্ত ভাবে শুভ প্রভাব পড়ে। সমস্ত ভাব মানে এক থেকে নিয়ে যে বারো নম্বর ভাব পর্যন্ত আছে, যে কটা ভাব আছে আর ভাবের যে কারকতা আছে, সেই সমস্ত জায়গায় কিন্তু শুভ ফল হয়। এটা গেল একটা পয়েন্ট। তারপরে আরও বলছি যে এমনিতেই শনিদেব আছেন নিজেরই ঘরে স্বক্ষেত্রী হয়ে। তো স্বক্ষেত্রী শনিদেব সবসময় চাইবেন যে তোমাদের ভালো ফল দেব, মানে সুখের কারক হয়ে তিনি সুখভাবে আছেন, অর্থাৎ চতুর্থভাবে তিনি বিরাজ করছেন। এরকম একটা জায়গায় যখন শনিদেব থাকছেন, তাহলে তোমাদেরকে বলি যে দেরিতে হলেও বা কষ্ট করে হলেও এবার তোমরা সুখ পাবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সুখ পাবে তোমরা। সুখটা বলতে কেমন সুখ, সুখ সুখ কিন্তু বিভিন্ন মানুষের কাছে এটা ভ্যারি করে। কেউ বলে আমার টাকা পেলে সুখ হবে, কেউ বলে আমার বন্ধু পেলে সুখ হবে, কেউ বলে আমার বাবা মায়ের শরীরটা ভালো থাকলে সুখ হবে, কেউ বলে আমার শরীর ভালো থাকলে সুখ হবে, কেউ বলে রোজগারটা ভালো হলেই সুখ হবে। তো এই সুখটা বিভিন্নভাবে বিভিন্ন জনের কাছে ডিপেন্ড করে এবং এটা বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকমের হয়। এবার আমি বলছি শনিদেব যেহেতু সুখের ভাবে আছেন, সেটা ভাব দিকে আমি বিচার করব। কারণ যদি যদি তিনি ইনকাম ভাবে থাকতেন তাহলে ইনকাম বাড়াতেন। তিনি এখন আছেন ফোর্থ হাউসে, চতুর্থ ভাবে। তাই চতুর্থ ভাবটাই হলো মানসিক সুখ। এখন মানসিক সুখ যেভাবে তোমাদের হওয়া উচিত, যে সমস্ত কারণগুলো বা ঘটনাগুলো ঘটলে মনে সুখ হওয়া দরকার, সেই সমস্ত দিক থেকে তোমাদের সুখ অনিবার্য এবার হবেই। আর শনি ফোর্থ হাউসে মানে পারিবারিক এবং মানসিক শান্তির জায়গাতেই বিরাজ করছেন। মায়ের শরীর একটু প্রথম দিকে পীড়িত হলেও শেষের দিকে তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তার শরীর স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা করার কিছু নেই, বড় সড়ো কোনো ঘটনা ঘটার আশঙ্কা এবছর নেই। শরীর স্বাস্থ্য নিয়ে বললাম, মঙ্গলদেবের কথা বললাম। এবারে আসছি দ্বিতীয় ভাবের কথা, মানে আমি লগ্ন ভাবের কথা এতক্ষণ বলে ফেললাম। সারা বছর মঙ্গলদেব যখন রাহুর সঙ্গে যাবেন ওই এপ্রিল মাসের দিকে, তখন অঙ্গার যোগ তৈরি করবেন। সেই সময় একটু সমস্যা হতে পারে, সেই সময় এপ্রিল মাসে কীরকম সমস্যা, একটু মাথায় আঘাত, পায়ে আঘাত, এগুলো হতে পারে। বিভিন্ন জনের বিভিন্ন রকমের হতে পারে। আর গাড়ি খুব সাবধানে চালাবে ওই সময়টা, লাল গাড়ি চালালে খুব সাবধান থেকো। তোমাদের ফেভারিট রং হচ্ছে লাল, তো লাল কালার তোমরা ব্যবহার করো যেহেতু, আমি ধরে নিচ্ছি তোমরা লাল গাড়ি ব্যবহার করবে, লাল তোমাদের লাকি কালার। তো এই সময় লাল গ্রহের প্রতীক হিসাবে যখন মঙ্গলদেব রাহুর সঙ্গে যাবেন, তো তখন রাহুকে রাহু তখন মঙ্গলদেবকে টার্গেট করবেন। তো এই সময় তোমরা অবশ্যই গাড়ি সাবধানে চালাবে আর পায়ের দিকে নজর রেখো, ব্যাস। কারণ ওটা কালপুরুষের পা, মীন রাশিটা, রাহু যেখানে এখন বর্তমান।
এটাই হলো ব্যাপার। এবার আসছি ধনভাব। ধনভাব ধনভাবটা মানে গুরুদেবের ভাব, ধনুরাশি। ধনুরাশি অধিপতি হয়ে ধনপতি হয়ে তিনি আছেন এখন ষষ্ঠভাবে। কদিন থাকবেন? এপ্রিল মাস পর্যন্ত। তো এপ্রিল মাসে তিনি বলবেন যে গুরুদেব যখন ষষ্ঠ ভাব পেরিয়ে সপ্তমে প্রবেশ করবেন, তার আগে ষষ্ঠ ভাবের যে সমস্যা চলছিল এতদিন ধরে, অর্থাৎ রোগের পীড়া, তারপর হচ্ছে যে শত্রু পীড়া, একটু ধার দেনা বেশি হয়ে যাওয়া, এগুলো থেকে এবার তোমরা মুক্তি পাবে। প্রথমত ওইভাবে এখন আর গুরুচণ্ডাল দোষ নেই। দ্বিতীয়ত গুরুদেব ওইভাবে এখন মার্গী হয়ে গেছেন, তো ওইভাবে যে সমস্ত শুভ ফল পাওয়ার কথা সেগুলো এবার পাওয়া যাবে, অর্থাৎ শত্রু কন্ট্রোলে থাকবে। ষষ্ঠ ভাবের আছেন তিনি, ষষ্ঠপতি মঙ্গলদেব তোমাদের মিত্র, তাই শত্রু থাকলেও শত্রুরা তোমাদের কন্ট্রোলে থাকে সবসময়, শত্রু নিয়ে চিন্তা করার কিছু নেই। লোন শোধ হয়ে যাবে, ধার দেনা মুকুব হয়ে যাবে। আর দেখো, মুকুব হয়ে যাবে মানে হলো যে মুকুব হবার এবং শোধ করার পথ পেয়ে যাবে। তোমাদেরকেই শোধ করতে হবে, কিন্তু অন্য বছর যেমন হয় কি কি করে শোধ করব, কি করব খুঁজে পাও না, এবার সেই খুঁজে পাওয়ার রাস্তাটা পেয়ে যাবে গুরুর আশীর্বাদে। তাই চিন্তা করার কিছু নেই। হলো এবার রোগ থেকে মুক্তি ঘটবে, বিশেষ করে যারা পেটের প্রবলেমে ভুগছিলেন এতদিন, তাদের এবার মুক্তি হবে। এবার আসছি থার্ড হাউস এবং ফোর্থ হাউসের কথায়। থার্ড হাউসে যদি আমি বিচার করি তো তিনি শনিদেব, তিনি তোমাদের আত্মীয় স্বজন, এই যারা এতদিন পিছনে একটু মানে যাকে বলে পিছনে একটু বদনাম করছিল, সমালোচনা করছিল, তারা এবার তোমাদের একটু সম্মান করবে, একটু মান্য গণ্য করবে। তো এটা নিয়ে বড় চিন্তার কিছু নেই। তারা পিছনে লাগার চেষ্টা করেছিল এতদিন ধরে, অনেকটা ক্রেডিট দিত না, তো এইবার দেবে। শনি বিচার করাবেন, অনেক তো শোষণ করেছিস ভাই, এবার এবার তো দে, চিন্তা নেই, দেবেই। এবার তারা ক্রেডিট দেবে, দিতে বাধ্য। দেখো, তাই ওই জায়গা নিয়ে বা পাড়া প্রতিবেশী যাদের বলি, ওই ভাবটা তো তৃতীয় ভাবটা ওই সবের জায়গা, পাবলিক লাইফ। তো ওই পাবলিক বলো, আত্মীয় স্বজন বলো, ভাই বোন বলো, বা পাড়া প্রতিবেশী বলো, এই সমস্ত জায়গাগুলো কিন্তু মানে এই এই সমস্ত লোকেরা তোমাদের এবার ক্রেডিট দেবে, মান সম্মান দেবে একটু একটু করে, তোমাদের মূল্যটা বুঝবে। এই হলো ব্যাপার। চতুর্থ ভাব আমি বলেছি পারিবারিক শান্তি ও মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করবেন, ওর মধ্যে ব্যালেন্স আনবেন, ভারসাম্য বজায় রাখার চেষ্টা করবেন। পঞ্চম ভাব, পঞ্চম ভাবে অলরেডি রাহু। এবার যখন পঞ্চম ভাবে আমি বললাম যখন মঙ্গলদেব যাবে লগ্নপতি হয়ে, তখন না একটু প্রেম যারা করছো তাদের একটু প্রেমে অশান্তি দেখা দিতে পারে। তো এই ব্যাপারটা একটু মন নজর রেখো। আর পঞ্চমপতি এখন ষষ্ঠভাবে এবং তারপর এপ্রিলের পর থেকে আজ যাবেন সপ্তমে। যারা এতদিন ধরে প্রেম করছিলে, যারা যারা সৌভাগ্যবশত টিকিয়ে রেখেছিলে প্রেমটা, তারা এবার বিবাহ করার দিকে যদি ভাবনা চিন্তা চালিয়ে যাও তাহলে সেটাকে কন্টিনিউ করতে পারো, অর্থাৎ বিবাহে কনভার্ট করতে পারো প্রেমের সম্পর্কটাকে। তো প্রেমকে বিবাহে কনভার্ট করার সুযোগ এসেছে, তো বিয়ে বিয়ে করতে পারো, তাও এপ্রিলের পর থেকে ভালো সময় আসছে, আসবে, মানে আগামী একটা বছর ভালো সময়, ঠিক আছে। তো প্রেম বিয়েতে পরিণত হবে, আমার কাছে এটা গুড নিউজ। এবার আসি রাহু, তো প্রেমেরই ঘটক, নতুন প্রেমও আনবে, উচ্চশিক্ষা দেবে, উচ্চশিক্ষায় একটু বাধাও দেবে। কি করে না, রাহু হচ্ছে যে, রাহু এমন একটা গ্রহ, প্রেমের কারক, বিয়ের কারক, বিদ্যার কারক। এবার বলো, তোমরাই বিচার করো, আমি পড়তে বসেছি, পড়ার সময় প্রেমের কথা ভাবছি, তাহলে হবে না। প্রেম করছি, প্রেম যখন করব পড়ার কথা ভাববো না বা বিয়ের কথা ভাববো না। বিয়ে করেছি, বিয়ে করার সময় বিয়ে করার যা কথা তখন পড়াশোনা চলবে না। এর মধ্যে ব্যালেন্স করতে হবে ভাই, এগুলো বোঝার চেষ্টা করো। রাহু ছাড়া এইসব কিছু হয় না। রাহুর লজিকটা বোঝার চেষ্টা করো। রাহু না প্রেমের ঘটক, বিয়ের ঘটক, এটা আগে বলেছি, আবার বলছি, আজকে বলছি, বিদ্যারও কারক। তার ইষ্ট দেবী হচ্ছেন মা নীল সরস্বতী, মা নীল তারা স্বয়ং। তাহলে ওইখানে ওই গুরুদেবের ঘরে গেছেন রাহু, এখন পড়াশোনার দিকে খুব শুভ ফল দেবে। গুরুদেবের ঘরে গেছেন, গুরুদেবেরও ইষ্ট দেবী মা নীল তারা বা মা মা তারা। এবার পজিটিভ ফল পাওয়া নিশ্চিত। এখন যদি তোমরা ব্যালেন্স না করতে পারো, পড়তে বসেছি প্রেম করছো, প্রেমের কথা ভাবছো, এসব করলে চলবে না, মোবাইল ঘাঁটছো হবে না, ব্যালেন্স করতে হবে। রাহু সব দেবে, দেয়। রাহু যে সে যে যে বিষয়গুলোকে কন্ট্রোল করে, ওই বিষয়গুলোতে যদি তোমরা একদম টোটালি মনোসংযোগ করো, পিওর হও, হান্ড্রেড পারসেন্ট পিওর হও, তাহলে ওখানে শুভ ফল দেয় রাহু। এখন ওই যে ব্যালেন্স করতে পারো না, মুশকিল ওটাই হয়। তখন বলে রাহু খারাপ দিয়েছে, রাহু খারাপ ফল দিয়েছে, এইটাই হয় মুশকিল। এটা করলে চলবে না। রাহু খারাপ ফল দেবে কেন তোমাদেরকে শুধু শুধু? তো তাহলে ওই বিদ্যায় বাধা দেবে একটু, আবার বিদ্যাতে সাহায্য করবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাচ্ছ, যেতে চাইছো, করতে পারো, বা ডিগ্রি হাসিল করার জন্য কিছু নতুন করে কিছু পড়াশোনা শুরু করতে চলেছো, তারা করতে পারো। যাদের এতদিন ধরে বিদ্যায় অফ হয়ে গেছিলো, মানে ব্রেক হয়ে গেছিলো, তারা এবার শুরু করতে পারো। তারপর হচ্ছে যে সন্তানের যে শরীর স্বাস্থ্য ব্যাপার, সেটা নিয়েও তোমরা তোমাদের বলবো যে রাহু ওখানে শুভ ফল দেবে, তাই সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তবে ওই যে বললাম, যখন রাহু মঙ্গল আর রাহু রবি যখন একসঙ্গে দেখা দেবে, মানে একসঙ্গে গোচর করবে ওই জায়গায়, তখন কিন্তু একটু সাবধানে থেকো। ব্যাস, ওই এপ্রিল মাস আর ওই মানে এই মার্চ এপ্রিলের দিকটা, বড়জোর আমি বলছি এপ্রিল আর মে মাস, এই দুটো মাস তোমরা একটু সাবধানে থেকো। কাকে নিয়ে? সন্তানের শরীরটাকে নিয়ে। ব্যাস, এই হলো পঞ্চম ভাবের একটা ব্যাপার। আর ষষ্ঠপতি মঙ্গলদেব তোমাদেরকে বললাম সর্বতোভাবে সাহায্য করবে, ষষ্ঠভাবে শুভ ফল পাবে। সপ্তম ভাব শুক্রদেব, সপ্তমপতি শুক্রদেব কিন্তু তোমাদের ব্যয়পতি যেহেতু, তো এইবারে ঘটনাটা ঘটবে কি, শুক্র রাহু যখন একসঙ্গে যাবে তখন বিয়ে ঘটবে। তো মনে রেখো গোচরে যখন যাবে আমি বলে দেবো ভিডিও এনে যে কখন এবার এগুলো হবে, মনে মনে রেখো এবারে সেই সমস্ত সম্ভাবনা তৈরি হবে শুক্র রাহু। আর শুক্র মঙ্গল যখন হবে তখন মনে মনে রেখো যে ওই যে যে সমস্ত মানে যাদের বিয়েতে মানে যখন সমস্যা চলছিল, যাদের অলরেডি বিয়েতে সমস্যা চলছে, বিবাহিত জীবনে সমস্যা চলছে, তাদের কিন্তু শুক্র মঙ্গল ওই যখন গোচর হবে, সহাবস্থান হবে, তখন কিন্তু বিবাহ ভেঙে যাবে, মনে রাখবে। এগুলো থেকে সাবধান থেকো, আগে থেকে সতর্ক থেকো, রেমেডি করো, তাহলে দেখবে সমস্যা কিছু হবে না, সমস্যাটাকে এড়ানো যাবে। আচ্ছা, এবার আসছি সপ্তম পতির ব্যাপারে বললাম। বৈবাহিক জীবনে এবারে গুরুদেবের কৃপায় তোমাদের সর্বসুখ লাভ করা সম্ভব। যদি শুক্র কখনো কারোর জন্মছকে খুব খুব দুর্বল থাকে বা পীড়িত থাকে তাহলে এই সমস্যা হতে পারে, না হলে নয়। আর তোমাদের শুধু শুক্র এবং তারপরে যদি জন্মছকে সপ্তম ভাব যদি খারাপ থাকে তাহলে এটা হবে, না হলে কিন্তু ডিভোর্সের কোনো যোগ নেই, এটা মনে রেখো। তাই ভয় পাওয়ার কিছু নেই। আবার বলছি অষ্টমপতি বুধের কথা। অষ্টমপতি বুধ তিনি এই বছর এবছর এই যে দু হাজার চব্বিশ এলো বা আসছে, সরি এসেছে, এই দু হাজার চব্বিশে সারা বছরটা অষ্টমপতি বুধ তোমাদের এবছর অনেক কিছু পাইয়ে দিতে সাহায্য করবে। অনেক কিছু মানে এই যে যেগুলো এতদিন আটকে ছিল, যে অর্থগুলো এতদিন আটকে ছিল সেগুলো এবার তোমাদের আস্তে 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 তোমাদের ঘরে ঢুকবে, ব্যাংকে ঢুকবে। আমি বলেছি লোন তোমরা শোধ করতে পারবে, লোন শোধ করার উপায় তোমরা বার করতে পারবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, সঞ্চিত ধন যেগুলোকে আমরা ফিক্সড অ্যাসেট বলি সেগুলো এবার আস্তে আস্তে বাড়ার সম্ভাবনা থাকবে। বুধ তোমাদের মানে সাপোর্টে থাকবে। বুধ কিছু মানে হঠাৎ করে যাকে বলে অর্থ পাওয়া সেটা করবে। লোন, বিমা সূত্রে লাভ এবং উত্তরাধিকার সূত্রে লাভ এবং লটারি সূত্রে লাভ এবছর হবেই হবে, কারণ শশ মহারাজযোগ তৈরি হবে এপ্রিলের পর থেকে। তাই রাজযোগ কখন কোন দিকে কে কোথা দিকে ফল দেবে কেউ বলতে পারে না। যারা যা করতে যাচ্ছ তারা সব চেষ্টা চালিয়ে যাও, সব রকম চেষ্টা চালিয়ে যাও, পাওনাদেরকে টাকা চাও, লটারি কাটো, যে সমস্ত বিমাগুলো প্রিমিয়াম দেওয়ার চেষ্টা করো যাতে আবার ম্যাচিওর্ড হচ্ছে কিনা সেগুলো নিয়ে খবর রাখো, টাকা ইনকাম করার সমস্ত সোর্স খুলে রাখো। এবছর টাকা ইনকাম তোমরা তোমাদের যা চেয়েছিলে সব রকমভাবে হবে, আর মনের মতো করে হবে এবং তাতে তোমরা উপকৃত হবে।
যেহেতু বুধ অর্থের কারক, তাই বলছি, বারবার বলছি বুধ লাভেরও কারক, তাই এই বছর অর্থ লাভ করাবেন, এটা হবেই। আর এবার নবমপতি চন্দ্রদেবের কথা বলবো। নবমপতি চন্দ্রদেব যখন রাহুর সঙ্গে যখন যখন গোচর করবে এবং যখন শনির সঙ্গে গোচর করবেন, এই সময় সময়কালগুলো যে তিনি আড়াই দিন করে থাকেন, তাই অসুবিধার কিছু নেই। তো এই সময়গুলো মানে ওই দিনগুলো যে সময় শনি এবং রাহুর সঙ্গে থাকবেন, তখন এই কটা দিন একটু ভালোভাবে থাকবে। মানে যেহেতু দেখো একটা কথা বলি, চন্দ্রকে বিচার করা সোজা উপায় আমি বলে দিচ্ছি যে চন্দ্র তোমাদের ভাগ্যপতি, মানে ভাগ্যভাবে প্রভাব আনে ওই একটি লোক। আর ওই চন্দ্র তোমাদের রাশিতে আর লগ্নেতে নিচস্থ অবস্থায় থাকে, তার মানে তার এমনিতেই বল নেই, বল থাকে না। তবুও ও ওই ওই যে যখন দুর্বল গ্রহ হিসাবে যখন শনির সঙ্গে দেখা হয়, তখন তার কি হয়, অবস্থা আরও খারাপ হয়ে যায়। তো ওই যে যে ভাববে চন্দ্র থাকলো, অর্থাৎ শনির সঙ্গে দেখা হলে কি কোনভাবে থাকবে, কুম্ভ রাশিতে এবং চতুর্থভাবে। তাই ওই সময় যখন চন্দ্র শনি একসঙ্গে যে যে মাসে যে সময়ে থাকবে, সেই সময়কালটা ঘরে যেন কখনো তোমার কারণে বাক বিতণ্ডা বা তর্ক বিতর্ক কখনো না তৈরি হয়, এটা দেখো খুব। মানে তাহলে কি হবে, পারিবারিক ব্যালেন্সটা বজায় থাকবে। চন্দ্র কি করে ওই চিড়চিড়া ভাব বা চঞ্চলতা ভাব বা ওই মেজাজটাকে খিটখিটে করে দেয়, এই সমস্ত ভাবগুলো তৈরি করে। এবং শনির সঙ্গে এবং রাহুর সঙ্গে হলে ওটা আরও বেশি করে হয়। তো তাহলে কি হবে, ওই সময় তোমরা চিড়চিড়ে মেজাজ হয়ে গেছে, বাইরে বেরিয়ে চলে যাও, মেজাজ খিটখিটে হয়ে গেছে, বাইরে বেরিয়ে চলে যাও, ঘরে থেকো না, হয়ে গেল, ঘরে শান্তি থাকলো, ঘরে তাহলে ঘরের জায়গাটা পরিবেশটা ভালো থাকলো। এই হলো ব্যাপার, এটা মনে রাখবে, এটা সারা বছরের জন্য বলে রাখলাম। আর এবার আসছি দশমপতি রবির কথায়। রবিদেব এবারে গুরুদেবের সাহায্যে এই বছর রাহুর সঙ্গে দেখা হওয়াকালীন ওই এক একটি মাস ছাড়া বাকি সমস্ত মানে এগারো মাসের শুভ ফল দেবেন। কারণ ম্যাক্সিমাম টাইমে গুরুদেব রবির নক্ষত্রে থাকবেন। তো রবি মানে কর্মপতি যখন তার নক্ষত্রে যখন গুরুদেবকে পাবেন, তার ডেফিনেটলি তার বল বাড়বে এবং বল বাড়লে তোমাদের কর্মভাব শুভ হবে, কর্ম জায়গাটা আগের থেকে অনেকটা ভালো অবস্থায় ফিরবে, ভালো ফল পাবে। আর এবার আসছি একাদশপতি বুধের কথায় বললাম, বুধ এবার লাভ দেওয়ার জন্য বসে থাকবে, কোনো চিন্তা নেই, বুধকে নিয়ে কোনো চিন্তা করো না। ওইভাবে ওই ঘরে কেতু বসে আছে তোমাদের মিত্র গ্রহ হয়ে, তাই কেতু তোমাদের লাভ এবার দিয়েই ছাড়বে। আর রাহু আছে ওখানে, রাহু দৃষ্টি আছে, ওই মীন রাশি থেকে সপ্তম দৃষ্টি দিচ্ছেন তোমাদের লাভ স্থানে। কখন যে লাভ হবে আর কখন যে রাহু কাকে লাড্ডু দেবে, এ কথা রাহু হয়তো রাহু রাহুই বলতে পারবে। তাই বলছি, যার যা যা সোর্স অফ ইনকাম আছে, যার যার মানে টাকা ইনকাম করা যা যা সোর্স আছে সব খুলে রেখে দাও, কখন কোন দিক থেকে টাকা গড়িয়ে যাবে কেউ বলতে পারবে না, এটা বারবার বলে রাখছি। এবার আসছি দ্বাদশপতি শুক্রদেবের কথায়। দ্বাদশপতি শুক্রদেব তোমাদের বললাম যে এবছর শুক্রের ঘরে না গুরুদেব থাকবে, তাই শুক্রকে কিছু করতে গেলে, অর্থাৎ খরচের ঘর তো, কিছু করতে গেলে জানবে গুরুদেব আছে, টাইট দিয়ে দেবে। তাই ওই ভয়ে গুরু শুক্রদেব তোমাদের বেশি কিছু এই বছরে করবে না। মানে তাই বলছি ব্যয়, অন্য বছরে কি হতো যে আয় ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখতে হিমশিম খেতে হতো তোমাদের, কিন্তু এই বছর তোমাদের না আয় বেশি হবে, ব্যয় কম হবে কম হবে এবং ব্যয়ের মধ্যে একটা নিয়ন্ত্রণ থাকবে। তোমরা চাইলে ব্যয়টাকে লাগাম পড়াতে পারো, মানে খরচ কমাতে পারো, এটা এই বছরই সুযোগ হবে। আর বাকি যে সমস্ত ক্ষেত্র যদি বাকি থেকে যায় তো আমার সঙ্গে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করবে, বলে দেবো ফোনে, ওই যে নাম্বার রইল সোজা ফোন করবে, বাকিটা বলে দেবো। আর আজকের ভিডিওটার বেশি বাড়াবো না। আরেকটা কথা বলে যাচ্ছি, তোমাদের জন্য শুভ রং লাল, কমলা, হলুদ, গোলাপি, এই রঙের পোশাক পরবে, এই রং সবসময় ব্যবহার করবে, সঙ্গে নিয়ে থাকবে, সঙ্গে নিয়ে চলবে। আরেকটা কথা, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সবসময় পাঁচ টাকার হনুমান যে হনুমান চালিসার পকেট মানে বইটা পকেটে ভরে নিয়ে যাবে, ঠিক আছে? যে কোনো কাজে যে কোনো জায়গায় যাওয়ার সময় হনুমান চালিসা বইটা পাঁচ টাকার বইটা পকেটে করে নিয়ে চলে যাবে, আর বলবে জয় বজরংবলী, ব্যাস। আর বজরংবলীর যেসব যখনই মন্দির দেখবে, কোনো প্রতিষ্ঠিত মন্দিরে যেখানে ধূপধুনো আরতি প্রতিদিন হয় সেই মন্দির থেকে মন্দিরে গিয়ে হনুমানজির মানে বাঁ পায়ের যে সিঁদুর আছে সেই সিঁদুরটা মাথায় লাগাবে, আর ওই কোটোতে মানে ওই সিঁদুরগুলোকে তুলে এনে একটা কোটোয় ভরে রাখবে, আর যেখানে যাবে যে কাজ করবে তিলক লাগিয়ে যাবে, ব্যাস জয় নিশ্চিত। এই বছর রাজযোগের বছর, এই বছর শুভ বছর, দারুণ বছর। আমি বলবো এই বছর সব দিন সব বছর এরকম একটা বছর সব সময় আসে না, প্রতি বছর হয় না, কারণ কেন্দ্রে শনি কেন্দ্রে বৃহস্পতি এগুলো সব বছর আসে না, শশমহারাজযোগ তৈরি সবসময় হয় না। তাই অনেক কিছু না পাওয়া এই বছরে পাওয়াতে পরিণত হবে, এটা আমি বিশ্বাস করি খুব। বাকিটা ওপরওয়ালা জানে, আর বাকি তোমাদের হওয়ার পরে তোমরা বুঝতে পারবে যে হলো কি হলো না, বছরের শেষে বলবে। তো এই হলো ব্যাপার। আর আরেকটা কথা অবশ্যই বলবো, তোমাদের ইষ্ট দেবী মা কালী, তো মা দক্ষিণা কালীকে সব সময় স্মরণ করবে, আর স্তব পাঠ করবে, ভজন কীর্তন দেখা শোনা, মায়ের মন্দিরে যাওয়া, মাকে ধূপধুনো দেওয়া, এবং তার সঙ্গে তার যে ভোলেনাথ তার স্বামী তাকেও পুজো করবে। তো এই হলো। আর মানে সবথেকে বড় কথা, শিবলিঙ্গকে অভিষেক করা, শিবলিঙ্গে পুজো করলে চন্দ্র স্ট্রং হয়। তোমাদের চন্দ্রকে স্ট্রং করা খুব দরকার, যেহেতু চন্দ্র ওই লগ্নে বা ওই রাশিতে নিচস্থ থাকে এবং তার জন্য ভাগ্যভাবে সোজা প্রভাব পড়ে। তাই সবসময় তোমাদের কর্তব্য হলো মঙ্গলদেব এবং চন্দ্রদেবকে সবসময় সুরক্ষিত রাখা, বলবান রাখা। এর জন্য হাতে মুক্তো পরতে হবে, আর চুনি পরতে হবে, পোখরাজ পরতে হবে। চুনি পোখরাজ মুক্ত এবং লাল পলা, এই চারটে রত্ন তোমাদের সঙ্গে থাকবেই থাকবে। আর একটা কথা বলি, যারা এর বদলে মূল পড়তে চাইছো, মূল পড়ার কোনো দরকার নেই, কারণ মূল আমি বিশ্বাস করি, আমার ব্যক্তিগত দিক থেকে ব্যক্তিগত অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করছি যে মূলে আমি অনেক লোককে জিজ্ঞেস করে দেখেছি, দাদা কাজ হয় বলে কিছু হয় না, খালি পড়ে আছি, ওই মন মানে না তীর্থ করা, এই ব্যাপার। তো তীর্থ কেন করতে যাবে যদি মন না চায়? তো বাকিটা তোমাদের ওপর ছেড়ে দিলাম। আজকে এইটুকু থাক।